ভালো আছি ভাই।
কেমন ভালো আছেন? কথা বলেন না কেন?
কেমন আর ভালো থাকবো?
শীতের দিন জমায় গেছেন না?
হ্যাঁ।
শীতের দিন জমায় গেছেন। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে। গরিবের খাওয়া আর কি খাইব।
কি খালেন?
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করলেন?
এই সকালে মাছ রান্না করছিলাম।
কি মাছ?
ভাই, গরিবের খাওয়া তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ কি গরিবের খাবার?
হ্যাঁ ভাই, কি করবো এখন।
যাক, কি নাম আপনার?
আমার নামটা ভাই,
বুঝি নাই।
নামটা সোনিয়া।
সোনিয়া। যাক, কি করেন আপনি?
হ্যাঁ ভাই, কি আর করি, দাদির কাছের মানুষ।
দাদার কাছে থাকেন?
না, দাদার কাছে থাকলে তো হইতোই, দাদা বেঁচে থাকলে তো হইতোই, তাহলে কি আর কপালে কষ্ট হইতো নাকি?
কিসের কষ্ট?
সেলাই মেশিনের কাজ করে খাইতে হয়।
হুম,
সেলাই মেশিনের কাজ করে খাইতে হয় ভাই।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না ভাই, এর আগে কখনো প্রতিবেদনও যাইনি।
এর আগে একবারও করেন নাই?
না ভাই।
এই প্রথম আইছেন?
হ্যাঁ।
কয় ছেলে মেয়ে আপনার?
ছেলে মেয়ে নাই ভাই।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই।
একবারও হয় নাই?
না।
তাহলে কেমনে হলো, বিয়ে শাদী করেন না কে?
বিয়ের সাথে কেমনি কর্ম, বয়স্ক একটা দাদি আছে।
হুম, বয়স্ক দাদি আছে, তাতে কি দাদির জন্য কি বিয়ে করা যায় না?
হ্যাঁ, বিয়া করা যায়, ভালো মনের মতন মানুষ হইলে অবশ্যই বিয়া করবো, যা আমার পাশে থাকবে।
আচ্ছা, কেমন মনের মতো দরকার?
সে বুড়া হোক আর জোয়ান হোক সেইটা আমি ভাবি না, যা আমার দুই মুঠো খাইয়ে খাইয়ে পাশে রাখতে পারবো এইরকম একটা লোক দরকার।
হুম হুম, তাই।
হ্যাঁ।
যাক, বিয়ে শাদী একবারও হয় নাই তাহলে না?
না ভাই।
এখন বিয়ে করবেন তাহলে?
হ্যাঁ, ভালো মনের মতন মানুষ পাইলে অবশ্যই বিয়া করবো।
ভালো মনের মতো মানুষ পেলে অবশ্যই বিয়ে করবেন।
হ্যাঁ।
যাক, ভালো। তো এর আগে যে ইয়ে করছিলেন, কোনো সময় প্রতিবেদন করছিলেন?
না ভাই, এর আগে কোনো প্রতিবেদনে যাইনি।
প্রতিবেদনে আসেন নাই না? এই প্রথম আইছেন।
হ্যাঁ।
এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
এখন ভালো একটা মনের মতন মানুষ চাইতেছি।
তাই?
হ্যাঁ।
কেমন ভালো মনের মানুষ হতে হবে?
তার মনটা যাতে ভালো হয় এরকম একটা লোক।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো। দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়িটা
বুঝি না, দেশের বাড়ি কই?
এলেঙ্গা।
এলেঙ্গা বলতে কি এলেঙ্গা শাক?
হ্যাঁ।
আচ্ছা যাক ভালো। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগের কি আছে
নাম্বার দিয়া দিম।
বলতে পারবেন নাম্বারটা?
না ভাই, তুমিই বলো।
আমি বলবো?
হ্যাঁ।
তাহলে কি খাওয়াবেন আমার?
যা খাইতে চাইবে তাই খাইমু, খাইমু না কি লেখা।
খাওয়াবেন তো?
হ্যাঁ।
যাক, দর্শকদের খাওয়াবেন না?
দর্শকরা, হ্যাঁ, ভালো মনের মতন মানুষ হইলে অবশ্যই খাইমু।
হুম,
দর্শকরা খাইমু না, ভালো একটা মনের মতন মানুষ পাইলে খাইমু।
01855 372718, 01855 372718, 01855 372718, 01855 372758। এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ ভাই, এইটা আমার নাম্বার।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
কি বলা থাকবে ভাই?
কিছু বলার নাই না?
না ভাই, কষ্টের কথা তো বলেই দিলাম।
তো কষ্টের কথা সব বলেই দিয়েছেন।
হ্যাঁ।